আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বুখারী শরীফের ২ নং হাদিস। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হারেস ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকট ওহী কিভাবে আসে? উত্তরে বললেন, কোনো কোনো সময় আমার নিকট তা ঘণ্টা ধ্বনির ন্যায় আসে। এ প্রকারের ওহী আমার নিকট বড়ই কষ্টদায়ক মনে হয়। উক্ত কষ্টজনিত শ্রান্তি লাঘব হওয়ার পর আমি তা হৃদয়ঙ্গম করি। আবার কোনো কোনো সময় ফেরেশতা মানুষের আকৃতিতে আমার কাছে আল্লাহর বাণী পৌঁছে থাকেন। আমি তাৎক্ষণিক তা হৃদয়ঙ্গম করতে সক্ষম হই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি প্রচণ্ড শীতের সময়ও ওহী নাজিলকালে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি এমন ঘর্মাক্ত হয়ে পড়তেন যে তার ললাট মুবারক থেকে ঘাম বের হতো। এই ছিল আজকের হাদিস।